দয়াল রহমান কে পারে বুঝিতে তবসান মা বাপ ছাড়া হয় পিতা দম বানাইলেন নিজ হাতে পিতা ছাড়া পুত্র ইশা মারিয়া মের কোলেতে বা বর কারিগর বা বরসান কে পারে বুঝিতে তবসা হি বিদিনী হি ওশির জন্মুনি আমরা হদি সে গীতা وخير الْحَدِيَةِ هدي محمد صلى الله عليه وسلم وسر الأمور محدثاتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلاله في النار فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد أعوذ بالله من الشيطان الرجيم يسألونك عن الساعة أيان مرساها فيما أنت من ذكراها إلى ربك منتهاها كانهم يوم يرونها لم يلبثوا الا عصيه او دهاها بسم الله الرحمن الرحيم ويقولون متى هذا الوعد إن صادقين قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين بسم الله الرحمن الرحيم وما قدر الله حتى قدره والارض ذميا قبضته يوم القيامه والسماوات مطبيه بيمينه سبحانه وتعالى عما عم يشركون ونفك في السور فصيك من في السماوات ومن في الارض الا من شاء الله ثم نفك فيه اخرى فاذا هم قيام ينجرون ونبي هريره رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم إذا اتخذ الفيض بالا والأمانة مغناما

وَقَامَتِ الْكَائِنَةُ وَالْمَعْزِفُ وَسُرِبَتِ الْخُمُورُ لِبَاسُ الْحَرِيرِ لَانَا هَذِهِ الْأُمَّةُ أَوَّلُهَا أَوْ كَمَا قَالَتُ النَّبِيُّ صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمُ Doyal الرحمن কে বুজিতে বুঝিতে তো বসান মা বাপ ছাড়া হয় পিতা দম বানাইলেন নিজ হাতে পিতা ছাড়া পুত্র ঈশা মারিয়া মের কোলেতে কে বাবর কারিগর কার বাবর কে পারে বুঝিতে শ্রদ্ধেয় সুযোগ্য আজকের সবার সভাপতি উপস্থিত আলে মোলামাবিন্দ সামনে আমার দিনদার ইমানদার মমিন ভাইসকল এবং পর্দা থেকে শূন্যওয়ালি মমেনা মা ও বোনেরা প্রশংসা গণগান গণগান্তুতি ভালোবাসা মালিক আল্লাহ যে আজকে আমাদেরকে দু হাজার পঁচিশ সালে বারো নভেম্বর বৃহস্পতিবার দিবাগত্র রাত্রিতে উত্তর দিনাজপুর করমডিগি মহেশপুর গ্রামে জুনিয়র মাদ্রাসা কেন্দ্রিক আয়োজিত মহফিলা হাজির করেছেন সেই মুনিবের দরবারে একবার আমরা সকলে শুক্রিয়া করি আলহামদুলিল্লাহ দরুদ ও সালাম বর্ষিত হোক আখরি پیغمبر নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আল্লাহুম্মা আমিন আল্লাহুম্মা সল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি আমি আপনাদের সামনে মুকুট আল কোরআন থেকে কয়েকটি আয়াত বিক্ষিপ্তভাবে পড়েছি আর একটা বিক্ষিপ্তি শরীফের আপনাদের সামনে পেশ করেছি এই আয়াত আর হাদিসকে সামনে রেখে খুব স্বল্প সময়ে কয়েকটি কথা বলবো আমার নির্দিষ্ট দেওয়া টাইমে শেষ করবো ইনশাআল্লাহ কিন্তু আপনারা উঠা বসা করবেন না যেমন বসে আছেন এরকমই থাকেন শুধু একটা বার বয়সে ছোট হলেও আমি ওই লোকগুলোর পা ধরে বলছি যারা দাঁড়িয়ে আছেন বসে যান যদি খুব খারাপ লাগে তা চলে যান তাও ভালো দাঁড়িয়ে থেকেন না আল্লাহর বান্দা রসুলের রোমত আপনাদের হাতগুলো ধরে বলছি বসে যান এই জিনিসটা কেন মানছেন না এখন যদি একটা করা করে বলি তো মলবিদের অভ্যাস করা কথা নোংরা বলে জি না ভাই আল্লাহর গোলাম বসে যান এই পৃথিবীটা একদিন ধ্বংস হবে এই পৃথিবীটা একদিন ধ্বংস হবে আমি গতকালকে একজনের সঙ্গে আলোচনা করতে করতে বলছিলাম